নারায়ণগঞ্জের ভিতরে অল্প সময় কম খরচে ঘোরার জায়গা খুঁজছেন, তাহলে কিন্তু জায়গাটি আপনার জন্য। আসসালামু আলাইকুম অল the pretty people, সবাই কেমন আছেন? আমরা অনেক দিন আগে হচ্ছে এই জায়গায় গিয়েছিলাম। এটা হচ্ছে 12 মাসের মেলা, এখানে সব সময় মেলা থাকে। হ্যাঁ, অনেকে গেস করতে পারছেন জায়গাটি কোথায়। হ্যাঁ, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি 10 পাইপ। আর যারা নারায়ণগঞ্জ থাকেন তারা কিভাবে যাবেন? নারায়ণগঞ্জ যারা থাকেন তারা চাষাড়া থেকে জালকুড়ি নামবেন, নামার পরে হচ্ছে কোনো মিশুক বা রিক্সা দিয়ে আপনারা যেতে পারেন 10 পাইপ। ভাড়া হচ্ছে 30 থেকে 40 টাকা নেবে। আর যারা যারা নারায়ণগঞ্জের বাইরে, তারা যদি ঢাকা থেকে কেউ আসেন তাহলে জালকুড়ি আসবেন, জালকুড়ি থেকে তারপর 10 পাইপ হচ্ছে আপনারা যেতে পারেন। রিক্সা বা মিশুক যে কাউকে বললেই হচ্ছে আপনাকে নিয়ে যাবে। তো এখানে আপনি কি কি পাবেন? আপনি সর্বপ্রথম পাবেন হচ্ছে বাচ্চাদের জন্য মানে অনেক রাইড। হ্যাঁ, আপনারা বাচ্চাদের এখানে নিয়ে আসতে পারেন, বাচ্চাদের এনজয়ের জন্য এখানে নিয়ে আসতে পারেন। এখানে আছে অনেক ধরনের রাইড, ইভেন হচ্ছে রাইড আছে।
বড়দেরও হচ্ছে
আর এখানে পেয়ে যাবেন অনেক ধরনের খাবার, বিভিন্ন ধরনের খাবার এখানে আছে। আমি আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। আর সবচেয়ে থেকে একটা জিনিস ভালো লাগলো যে এখানে অনেক মহিলারা বিজনেস করে, ইভেন তারা হচ্ছে বরকা পরে তারপর হচ্ছে বিজনেস করে। জিনিসটা দেখে অনেক বেশি ভালো লাগলো। আর হ্যাঁ, কোন সময় আসবেন? এইখানে হচ্ছে আপনি বিকাল টাইমে আসলে সব থেকে বেশি ভালো হয়, বিকালের পর থেকে অনেক জমজমা হয়। এরপর এখানে পেয়ে যাবেন অনেক ধরনের কসমেটিক, তারপর হচ্ছে বাচ্চাদের খেলনা, অনেক ধরনের খেলনা, তারপর শোপিস, তারপর হচ্ছে এই হাতে চুড়ি, লিপস্টিক, এগুলা পেয়ে যাবেন এখানে। আর প্রাইস মোটামুটি ভালোই, অনেক বেশিও না অনেক কমও না। তারপর এগুলা দেখতে দেখতে তারপর আমরা চলে গেলাম একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্টের মতো। জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা অর্ডার করলাম দুইটা চটপটি, না সরি দুইটা ফুচকা আর হচ্ছে একটা চটপটি। আর খাবার রিভিউ বলছি একটু পরে, আমরা একটু ছবি তুলে নিই তারপর বলছি। আর এখানে ছবি তোলার জন্য বেশ ভালোই জায়গা ছিল, খারাপ না। ওরা হচ্ছে ছবি তুলছিল এই লাভের ভিতরে। তারপর এগুলো ছবি তুলতে তুলতে আমাদের খাবার চলে আসলো। ভাই চটপটি বলেন ফুচকা বলেন একটুও ভালো না, একটুও না। আর চটপটি মনে হচ্ছে হলুদ দিয়ে হইরা রাখছে, আর ফুচকা মনে হয় মানে তেঁতুল কেমন যেন পচা এরকম বাসি। যাই হোক, তারপর এগুলো কোনো রকম খেয়ে আসলাম। তারপর এখানে আসলাম চায়ের জন্য। আমরা হচ্ছে 3টা চা অর্ডার করলাম। উনি হচ্ছে চা বানাচ্ছিল, মনে হচ্ছে ওনার চাটা একটু ভালোই হবে, কিন্তু আসলে খাওয়ার পর সত্যি ভালো লেগেছিলো। উনি এখন একটু চিনি কম নাকি বেশি একটু টেস্ট করবে। উনি হচ্ছে কিভাবে চাটা আর কি তৈরি করে সেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি ভিডিও করে। আর এইগুলা কথা বলতে বলতে ওনার চাও মেবি হয়ে গেছে। এখন উনি হচ্ছে রেডি করতেছে, আমাদের দিবে। আর ওনাকে দেখে যতটুকু মনে হলো উনি হচ্ছে মানে এটা আর কি অনেক পারদর্শী এরকম না চা বানাতে।
চাটা আর কি দেখতে যেমন আর কি সুন্দর, খেতে অনেক মজা। ওনার চাটা আপনার ওইখানে গেলে খেতে পারেন। এই দেখেন চায়ের লুকটা অনেক বেশি সুন্দর আর খেতেও অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর জায়গাটা বেশ সুন্দর, আপনারা এখন এখানে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।